এ কি কবে দেখি আর তো হরস নানি খানার খানা গর্দব খানর মানছে জেলা রাস্তা বাই আটে নোলা আটস না খানে মোবাইল আমাই গেছত নি বলতো লাগান আটস কিতার লাগি গাদা কুবাই কুর হরন থেকে আমার চকুর সামনে দেখি।
Same to you.
হুরুতা করে অত বকিলাম কিচ্ছু হইল না, অতটা কইলাম নিশ্চয় বালাগরের হুরুতা হইব। ধর আমার ইলা বকা হইছে না, ভুল করছে। অত বকা খাইয়া হুরুতা গিয়ে ইংলিশে নম্র সুরে কিতা কইয়া যার, নিশ্চয় এখানের অর্থ হইব খারাপ পাইও না।
চাচাই কিতা একলা একলা খালি মাতো?
ও না ওখানো কইয়ার আফসোস করিয়ার বালাগরের হুরুতাই করে বকিলিছি, হুরুতা করে অত বকিছি বলদ গর্দব গাদা হকলতা কইছি, লে হুরুতা গিয়ে তলর দম উপরে ফেলাইছে না,
কিতা কও চাচা, অত বখা খাইয়াও কিছু মাতিছে না নি?
মাতিছে না, গতিকে তো আফসোস করিয়ার যদি মাততো তে ই আফসোস করলাম না মানে।
না রে বা চাচা, কিছু না কিছু এটা তো হইব। তুমি যেন অত ভাড়া গালিয়াই লিছো তারে, ইটা গাইল শুনিয়া জেসা মানুষের রক্ত গরম হয়ে যাব।
না লাস্টে নম্র সুরে ইংলিশ শব্দ এগো হইয়া গেছে, কইছে সেম টু you.
তুমি অত সময় যতখান গালিয়াইছো তারে, হে এক মাতে তোমারে অতখান বুঝাই লিছে, হে অতখান গালিয়াই লিছে তোমারে।
কিতা মাতছে তাই কিতা কইছে
সেম টু your মতলব জাননি? ইখানোর মতলব হইল কি, তুমি যতটা আমারে কইছো অতটা তুমিও নিজেও।
ইটা কিতা কস রে বাতিউজা, আমার তো মিজাজ গরম হয়ে গেছে।
ওই যেন তুমি তারে গাদা কইছো, হে ওখান বুঝাইছে যেন তুমিও গাদা, তারে বলদ কইছো, তুমিও বলদ।
ইটা কিতা মাতস এগুরে আতর দারো ফাইলে আমার তো তার চিলাই লিছে।
ও ইন্নাল্লাহ মা সোয়াবিরিন।
তুই না আবার কিতা কস,
না কই আর আল্লাহ তোমারে সবর করার তৌফিক দেখুয়া।
তুই না আর আমারে লইয়া খাউরি খাইস না। তবে বাতি যাই খান ভালো হইছে, হে যে ইংলিশে বকিছে আমি তো বুঝছি না, আমি যদি বুঝি না হে আস্তা দিন বকক না তেও আইছে গেছে কিতা।
আমি আপনারে যেন পুরা বাঙ্গাইয়া হইছি, এর বাদেও আপনি বুঝছেন না নি?
খাটাঘাত লবণ ছিটা দিস না, হরি যাও কিয়া
এর মানে আপনি বুঝি লিছ।
মাথা তার রক্ত উঠাইস না রে বেটা।
ও ঘটক সাহেব জলদি আও না, বার সিগারেট দেবা ভাইয়া।
আইয়ার দে বেটা উবা, স্পিডে আবার লাগিয়ে যদিন পড়ি যায় তে বিয়াও জাগাত রইবার আমার কমল লইয়া দৌড় পড়ব।
বুঝিলি নি আপনি বিয়ার মাতে আইছি আমি।
একেটা বুঝতাম না নি, তুই কয়দিন থাকি আমার যে আগ বেড়াবেড়ি করডে আমি ফাউরিলা এইসব আমার ইয়াদ থাকে না।
আগ বেরিয়া তো খামন না, শুনে বাজু লাগাইতে ভাত ডাইনি। তুমি ও খামর মানুষ, তুমি কিতালি ভাউরিতা? তুমি জলদি জলদি খরতাই রব ইয়াদ করিয়া।
আমি খালি তোর চিন্তা করলে হইব নি, আমার একশো এক মাত ওবাই এক মাত হবাই এক মাত মাথা লাগে। এখন তোরে পাইছি ও ইয়াদ হইছে ফোন লাগাই দিয়ে করে মাতিলিম তোর সামনে উবা।
দম লাগো বুঝিয়া ফোন লাগাও, খানো মাতরা আইনো যেন মাতরা আইগো খাটিব নি বা আইগো বইব নি আমার লগে।
ওবাই হুন্ডি রায়বাড়ির সতেরো বছর রানিং চলে, খার লগে কিতাব মিলব এটা আমার খুব বালা করে জানা আছে। আর চাচাই তোমার বাদ জায়গাত নিয়ে হারাইতাম না, বালা জায়গাত নিয়ে হারাই।
মাতো মাতো মাতো। স্পিকার দো, আমিও শুনবো কিতা কইন।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
ও বহুত দিন থাকি আপনার ফুড়ির মাত মাতিতরা, তো আমি আর বালা জায়গা পাই না, আর আপনার লগেও মাতি না।
জি।
এখন পাইছি বালা একটা জায়গা, ও কই আপনারে ফোন করি।
ও দামন বেড়া কিতা করো?
কিতা খরচ রে তুই?
হো প্রাইভেট জব আছে,
ও দামান বেটার তো বড় জব আছে, তা বড় কোম্পানির চাকরি করুন।
বেতন কত ভাই?
বেতন তো?
বিশ পঁচিশ হাজার কইল।
ও আপনি বেতনের চিন্তা করদানি, ইটা চিন্তা করবা না, বেতন হইলে ওলা ষাট পঁয়ষট্টি হাজার টাকা ফাইন। আমি আছি।
আচ্ছা, জায়গা জমিন কেমন আছে দাম তো?
জাগা জমিন কেমন আছে?
পাঁচ ছয় কেয়ার আছে হো।
ও জাগা জমিনের আল্লাহ দিলে কোনো কমি নাই, প্রায় বিশ পঁচিশ কি আর আছে।
বিটা উটা আসেনি?
বিটা তো এগু আছে, পুরা কইতে পারি না বেচিল্লানি না রইছে।
ও বাড়ি কেমন বড়?
বাড়ি কেমন বড়?
এক কেয়ার।
ও বাড়ি আল্লাহ দিলে ইটা ছয় কিয়ারি বাড়ি, বুঝছই নিবি, ইটা চিন্তা করবা না।
তো ভাই বোন কজন?
ভাই বোন হয়জন তোমরা?
বোন দুইটা, ভাই দুইটা।
ও তারা তো ভাই দুইজন আর বোন দুইজন। বোন বিয়ে গেছে নি?
তুই এটা বোন আবো বিয়ার বাকি রইছন।
আচ্ছা একটার বিয়া হয়ে গেছে বুঝছই নি, আর এগুলো বিয়ার মাত চলের, আর ভাই এগুলো বিয়ে হয়ে গেছে।
তে আল্লাহ হলা মাথা কোয়া মোটামুটি বুঝে পড়ছে তো দেখি আর পরিবার খান।
আচ্ছা ঠিক আছে হইব।
জি আচ্ছা হইব।
আর বালা আছেন আপনি?
জি জি বালা।
আচ্ছা তে রাখিতে, সালাম আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ইটা কি ও তো বাড়ি কিতা লেখ হইলা পরে তারা যদি দেখুন কিছু নাই, বিয়া নো যাইব কি এমনে শেষ বিয়া কেন হইতো না।
তুই না দিমাগ লাগাইস না, খানো কিলা মারতে লাগে এখানে আমি বালা বুদ্ধ ইয়ার এমনি তোরে কইছি নি আমার সতেরো বছর অভিজ্ঞতা। তুই নিতা চিন্তা করিস না, তোর তো বিয়ে হইলে হইছে খালি।
বিয়া হইলে তো হইব ঠিক আছে, যদি বিয়া খান ওইয়া যদি ভাঙ্গি যায় তো সরম খাই পাইব, আমরা পাইমু সরম।
হ্যাঁ ভাঙ্গি তো নাই,
পরে যদি সরম পাই বিয়া যদি ভাঙ্গে, অমুকের বিয়া ঠিক এখন ভাঙ্গিছে, তো এই দায়বা কিন্তু তুমি লইবা।
ইটা চিন্তা করিস না রে বা, আমি আছি, তুই খালি আমার খরচ চালাইয়া যাইস। পয়সা এখন কিছু তিন চাষারে
এখন লগে নাই, বিকালে নিও।
সিলামিও আছে নিও তার বিয়ালে মিস দিও না।
নাই ফাইবা, শিওর ফাইবা যাও। ঠিক আছে।
চাচা কিতা বেমার না কিতা ফতে ঘাটে আর একবারে দেখাও যায় না।
বেমার নাই আর বেমারও মাথার বেদনা করে সকাল থেকে। কিতা হইছে?
ও আইলাম কই আপনারে একটা জিনিস জিগাইতাম, ফতে ঘাটে আর পাই না, আর জিগাইতাম পারি না।
কিতা জিনিস?
কই আর আপনার তো বিয়ার বাক্কা কয় বছর হয়ে গেছে নানি?
ও বিয়ার বাক্কা দিন হইয়া আসছে।
জি আপনার চাষির লগে দরবার উয়ার লাগে নানি? আমরা তো আপনার লাগা বাড়ির কোনোদিন তো আর বড় আওয়াজে এখন মাত শুনলাম না।
না দরবার দিয়ান লাগে না, আমরা মাঝে যতদিন হইয়া আসছে একদিনও কিচ্ছু লইয়া দরবার লাগছে না।
সেনে তোমাদের দরবার লাগে না খেলে ইলা তো অন্যান্য বাড়িত দুই দিন যায় না দরবার লাগি যায়, বা প্রায় সময় দরবার শোনা যায়।
আমরার মাঝে দরবার লাগে না, এর কারণ হইল গিয়া তোমার চাচিয়ে ও গড়ের এটা ব্যাপারে ছোটখাটো এটা সিদ্ধান্ত আছে, এটা টান টান লইলেন, ইটা ব্যাপারে আমি মাথা গামাই না বা আমি মাতিও না কিচ্ছু। আর আমি যেটা করি বড় বড় ইটার তাইনও মাথা গামাই না, মানে সেই খবরের মাথও হামাই না, আর মাতটাই কোনো দরবারও লাগে না। ও তার কারণে আমরা মাঝে কোনো রাত ঝামেলা আজ পর্যন্ত হয়েছে না।
খিতা অত ছোটখাটো সিদ্ধান্ত চাচা যেটা আপনি মাথা কামাইন না।
ছোটোখাটো সিদ্ধান্ত বলতে ও মনে করো রুমো বাথরুমে খান বনতো, ও বাথরুমে কেন কিলা বনতো, কোন জায়গায় টাইলস লাগতো, কোনবা টেপ লাগতো, কোনবা শাওয়ার লাগতো, ওইটা সব সিদ্ধান্ত তাইন লইবা। ও মনে করো ফাঁক ঘরে খান বনতো, ও ফাঁক ঘরে কেন ও কোন জায়গা ফাঁকঘরের বেসিন বইতো, কোন জায়গা সিফনি চলে হইতো, কোন জায়গা তো তাড়িয়া থাকতো ফাঁকঘরের, কিতা কালার মারা হইতো গরো, কোনবা দি ব্যান্ডেল টাল লাগতো, ওইটা সব সিদ্ধান্ত তাইন লইন। এটার ব্যাপারে আমি টোটাল মাথা কামাই না। এর বাদেও মনে করো ফাঁকঘরে ফ্রিজেগু আনিয়ে তৈতা, ও ফ্রিজেগু কত বড় হইতো, দুই দরজার হইতো না এক দরজার হইতো, কোন কোম্পানির হইতো, এটা টান টান ডিসিশন লইন। এটার ব্যাপারে আমি কুচ্ছু মাতি না। এর বাদেও আমরা গাড়ি এখান যে লইছি না নি, ও গাড়ি কেন টাইন টান খাটাইয়া লইছুন, এখানে কালারও টাইন খাটাইছুন, ও গাড়ি টাইন ও খুঁজুন এল্টো লইতা, ও এল্টো লইছুন, তা কুচ্ছু মাতো আমি হামাইছি না। এর বাদেও মনে করো কোনো কোনো কুটুম কাছে মিষ্টি মাষ্টি লইয়া যাওয়া লাগে, ও কি জাত মিষ্টি লইতা, কটা মিষ্টি লইতা, কোন দোকান থেকে লইতা, এটা সব টান টান ডিসিশন লইন। এটা আবার কোনটা মাথা আমার মাথা লাগে না। ও যার কারণে আজ পর্যন্ত কোনো জাত দরবার লাগছে না আপনার মাঝে।
ও আচ্ছা, এটা সরু সরু সিদ্ধান্ত নি চাচা?
হয়
ও তে বড় সিদ্ধান্ত কোন কোন যেগুন আপনি লইন?
বড় সিদ্ধান্ত বলতে আমি তো হইলাম বেটা মানুষ নানি, গড়ের এই খুঁটি কাটি ব্যাপারে আমার মাতিয়া হইতো না, আমি মাতি বাইরে দেশের মাত। মনে করো বাংলাদেশের শেখ হাসিনা তাঁর গদ্দি বেশ দিন তাই টিকতে পারতা না, ফড়ি যাবা। ও আগে আমি কইছি তান্ডে তাই গফ করছি, ওইটা মাতো আমি দেখান কই তাই এখন খান পাতাই শুনে কুচ্ছু মাথার যায় না। ও বর্তমানে ইসরায়েলে ফিলিস্তিনের যুদ্ধ চলে, ও তার যুদ্ধের পরিস্থিতি নিয়ে আমি আলোচনা করি এ করো, ও সারারে কই ওইটাও শুনুন খান পাতাইয়া, আমার মতো কুচ্ছু মাত মাতই না। এটা বড় বড় মাত, এটা মাত মারতে হইলে তুমি বেটা মানুষ হইতে লাগবো, তোমার অভিজ্ঞতা থাকতে লাগবো, তুমি জানতে লাগবো ওটা পরিস্থিতির ব্যাপারে, তখন গাইয়া মাতবাই। তো আমি সবসময় মোটামুটি বাইরে খবর যেটা আছে ও তা লই আলোচনা করি, বড় বড় ব্যাপার লই আলোচনা করি, তার কারণে তাইরা এটা এটা মাতো মারতে পারেন না, কিছু মাতেন না, ও কোনো দরবার দিয়ানো নাই।
ওহ, তো তো আপনার মাত্রাই বুঝবাইলাম যে গরু দরবার না লাগবার হইলে ও বেটিন তোর কথা মতো চলিস তাই, বেটিন দিয়ে তারা তারা যেখান করইন ওখান মানিল তাই, তারা মাতো আর মাত্তায় না, ওলা নাই চাচা?
বড় শিয়ান বাদ তুই যা, আমি অত ঘুরে কইলাম তুই এর বাদেও বুঝি লিলি, ও বেটিন তোর কথা মতো চলে গেলে এখন তার দরবার দিয়ান নাই।
আচ্ছা, আইসলাম সাফলও কিনতাম, ওগুনি মুগি উঠানো দেখছি তো আর।
আচ্ছা যাও, আচ্ছা লইয়া যাও গিয়া।
তে আর যাই গিয়ে আমি না নি
তে আপনি এইখান মাতখান লেট করবা না, জায়গাখান বড় বালা।
হইব ইনশাল্লাহ, চিন্তা করবা না, আমি যেহেতু আছি একটা ব্যবস্থা হইব। আমি যাইতাম আর এক জায়গা, আর নাইলে বইয়া কত সময় গফ করলাম উনি যাই গিয়ে এখন।
আচ্ছা তে আকুয়া আল্লাহর হাওলা।
এবার তো আমি মাতিমু এমনি।
ঘটক সাহেব আখতাম বাড়ি কিতা লাগে
ঘটক তো আইলা ও তোর বই নগুর বিয়ার মাত এখান।
দাম দে কিতা করে কেমন টাকা কামায় কিচ্ছু কইছেন নি?
দামদার রুজি রোজগার বালা আছে, মাসও ইটা পঞ্চাশ ষাট হাজার টাকা কামায়।
ও বুঝছি, পাঁচ হাজার টাকা কামায়। আর জায়গা জমিন বিটা বাটা এটা আছে কইছেন শুননি?
জমিন বিশ পঁচিশ কিয়ার আছে, হাজারো বিটা আরো দুই তিনটা আছে তারা।
হ্যাঁ ও বুঝছি, জমিন মনে হয় দুই আড়াই কেয়ার আছে, আর বিটা মনে হয় আন সেন্টারও মনে হয় কত থাকতে পারে। আর কিতা কইছেন?
আর তো কইছ দামান বেটা সুন্দর আছে, উষা মুটাও আছে।
ও বুঝছি, দামান বেটা কিছু খালিয়া না মনে হয়, বাটিও মনে হয়।
তুই নি খালে কমাই কমাইয়া খোঁজ কিতার লাগিয়া, বেটা এগুলো আমার লগে মিছা মাতিছে নি,
ই ঘটকরে আমার চিনা আছে, বেটা হলো বাড়াই বাড়াই হয়, বাড়ি এক কিয়ার হইলে বেটা ছয় কিয়ার হয়, বন্ধ জায়গা যদি দুই কিয়ার হয় বেটা বিশ কিয়ার হয়, বুঝছো? তুমি খবর লইয়া দেখিও, আমি যারা কইছি ওলা হইব।
বেটা এগুলো আমার লগে অত মিছা মাত মাতিব নি। তো তুই না একবার খবর লইলা, খবর লইয়া যদি তোর বয় তে আগে দি মাত আগুয়াইম।
আচ্ছা ঠিক আছে, বাড়ি খানো কইছেন?
বাড়িতে কইছ রুফার গুল ও উত্তর বাড়ি মসজিদর, মসজিদর উত্তর বাড়ি।
মহিদ উত্তর বাড়ি, আমি খবর লাগাইম।
তা খবর লাগা। শুনি যাও ঘটক সাহেব, সেদিন আপনি কইলা দাম দর বিশ পঁচিশ কিয়ার জায়গা জমিন আছে, বাদে আমি খবর লইলাম, খবর লইয়া দেখা যায় চার কিয়ার জায়গা। আর আপনি কইলা কানো বাজারও বিটা তিনটা আছে, খবর লইয়া দেখা যায় একটাও বিটা নাই। ওইটা কিতা আপনার লম্বা গফ, আমি আর এটা বুঝলাম না। এর বাদে আপনি কইলা বাড়িতে আছে ছয় সাত কিয়ার জায়গা, বাড়িতে আট কিয়ার জায়গা,
অবাই শুনো, আজ দিন পর্যন্ত হাসা মাতিয়া এখানো বিয়া লাগাইতে পারছি না। যতখান বিয়া লাগাইছি ওলা মিশা মাতিয়া লাগাইছি, বাদে এটা মিশা মাত থাকে না।
কিলা মিছা মাত থাকে না।
ও যেন বিয়ার মাত লইয়া যায় ও পক্ষে চাইন তান তাকি হপক্ষ জিত হইতো। মনে করো কইনার বাপর কাছে গেলাম বিয়ার মাত এখান লইয়া, তো কইনার বাপে জিগাইবা দামান দি বেটা কিলা চাকরি নকরি আসেনি, কায় কারবার আসেনি, পয়সা কড়ি আসেনি, তো পরিবার কিতা খানদানি পরিবার নি, পরিবারের নাম আসেনি, ইজ্জত আসেনি। কিন্তু কইনার বাপে তান বাই চাইতা নাই যেন তানোর মান সম্মান আসেনি, তানোর খানদান আসেনি, তানোর পয়সা কড়ি আসেনি, ইটা দেখতা নাই তাই। ও ওলা সেম দামদর পার্টি জিকাইন তে কইনা বেটির পড়াশোনা ঠিক আছে নি, দেখতে উঠতে ঠিক আছে নি, খানদান ঠিক আছে নি, তে বাপর খানদান কিলা, মার খানদান কিলা, দন দৌলত আসেনি, সমাজও ইজ্জত আসেনি, গাঁৱত ইজ্জত আসেনি, ও ওটা তুকাই। হে তার সম্মানে দি চাইতো নাই, হে খালি চাইব হ পার্টির সম্মানী নি, হ পার্টির পয়সা কড়ি আসেনি, হ পার্টির ইজ্জত আসেনি। ও আমি বাড়াই বাড়াইয়া কই বাদে তাই দিন দুইও পার্টি মিল হইল, টান তানোর দুইও পার্টির বইল। আর যদি আমি এলা মূলরও বইলা কমাই কমাইয়া কইলাই তে এখানো আমি বিয়া লাগাইতে পারলাম না হলে। ও আমি তোমারে ওলা বাড়াইয়া কইছি, এখন তোমার যদি বয় তে আমারে কইও, আমি মাত আগে দিয়া গুয়াই
আচ্ছা তে আমি আমার ফুয়ার লগে বুঝিয়া আপনারা জানাইম।
বালা করে বুঝিও ফুয়ার লগে।
আচ্ছা ঠিক আছে।